আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি তৈরি করব তালের কেক। তো তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে আগে এটা যদি না খাই তাহলে কিভাবে হয়। তো আজকে তালের কেকটা খুব সহজে আমি বানিয়ে নিয়েছি, আর এত মজা হয় এই কেকটা। তো আমি এটা চুলায় বানিয়েছি, বালিতে, পাতিলের মধ্যে বালি দিয়ে তারপরে খুব সহজে। তো আমি তৈরি করার জন্য এখানে একটা বোলের মতো নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে আমি ফেটিয়ে নেব। তো পর্যায়ক্রমে দেখতে পারবেন আমি এখানে কি কি দিচ্ছি এই কেক তৈরিতে। এখন অবশ্য সারা বছরই সবাই ফ্রিজে তাল স্টোর করে রাখে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি আসলে নির্দিষ্ট কোনো মেজারমেন্টে দিইনি, জাস্ট কাপে করে নিয়েছি, বাট নিজের ইচ্ছা মতোই দিয়েছি। তো এখানে আমি 1/3 কাপ চিনি দিব। তো তারপরে বলে দিচ্ছি, যদি কেউ নতুন বানায় তাহলে উপকারে আসতে পারে। তো আমি অল্প অল্প করে চিনি দিচ্ছি, আর বাসায় যদি ছোটোখাটো এরকম হেল্পিং হ্যান্ড থাকে তাহলে তারা এসে হাত লাগাবে। মানে আমার ছেলে এসে এখানে হাত লাগাচ্ছিল, ও বিট করবে। তো এরপর তেল দিয়ে দিলাম। তো এগুলো আস্তে আস্তে করে দিব আর আমি বিট করতে থাকবো। তো একবারে তেল চিনি সব আমার দেওয়া হয়ে গেছে, ভালো করে আমি বিট করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে 1/3 কাপ তাল দিয়ে দিচ্ছি। এটা চাইলে পরিমাণে আরও বেশিও দেওয়া যাবে। এই তালটা হচ্ছে জাল করা ছিল, নারকেল দিয়ে জাল করা ছিল। কাঁচা তাল দিয়েও করা যায়, তবে রান্না করা যে তালটা ওটা দিয়ে করলে বেশি সুস্বাদু হয় আমার কাছে মনে হয়। তো এগুলোকে ভালো করে তালটাকেও মিক্স করে নিয়েছি। এরপর হচ্ছে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি, সরি ময়দা না, কর্নফ্লাওয়ার আর হচ্ছে বেকিং পাউডার। তো কর্নফ্লাওয়ার আমি হাফ টেবিল চামচ দিয়েছি, বেকিং পাউডার দিয়েছি হাফ চা চামচ। তো এগুলো এখন আমি চেলে দিচ্ছি, আবার মিক্স করে নিচ্ছি। আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিজিট করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখন হচ্ছে আমি ময়দাগুলো দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে চেলে নিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। আমার কাছে মনে হলো সবগুলো একসাথেই দিয়ে দিই, পরে আমি একসাথেই দিয়ে দিচ্ছি সবগুলো। সরি, আমার আসলে ভিডিওটা অনেক আগের করা, যার কারণে একটু এলোমেলো হয়ে যাচ্ছে ভয়েস দিতে।
তো এবার হচ্ছে আমি মিক্স করে নিব হ্যান্ড উইক্স দিয়ে। এখানে আমি 1 টেবিল চামচের মতো সুজিও দিব। সুজিটা দিলে এই কেকটা খেতে কিন্তু দারুণ হয়। তো এগুলো আমি মিক্স করে নিয়েছি, এখন সুজি দিয়ে দিচ্ছি। আর এই যে আমার ছোট হেল্পিং হ্যান্ড, একটু পর পর উনিও হাত লাগাচ্ছেন। এবার হচ্ছে সুজিগুলোকেও খুব ভালো করে আমি মিক্স করে নিব সুন্দর করে। তো এই তো খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। তো এটা যত ভালো মিক্স হবে কেকটা তত বেশি স্মুথ আর সুন্দর হবে। এর সাথে আমি আবার কোরানো নারকেলও দিব। তো এখন আমি কিছু কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলগুলো দিয়েও আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, পাউন্ড কেকের একটা মোল্ডের মধ্যে আমি একটা কাগজ বিছিয়ে দিয়েছি আর হচ্ছে তেল ব্রাশ করে নিয়েছি। এখন হচ্ছে কেকের বেটারটা দিয়ে দিব। এই তো দেখুন এরকম থিকনেস হবে। তো সম্পূর্ণটা আমি দিয়ে দিয়েছি। তো নারকেল দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। তো এবার হচ্ছে বেক করার পালা। আমি হচ্ছে বালি দিয়ে একটা পাত্র, মোটা পাত্রয় ভালো করে গরম করে নিয়েছি। এখন হচ্ছে আমি দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। তো 30 মিনিট পর আমি দেখছি হয়েছে কিনা। মশলা খুব সুন্দর করে হয়েছে, দেখুন একদম নরম তুলতুল হয়েছে, একদম ছুরি দেওয়ার সাথে সাথে কেটে যাচ্ছে। নিচে হালকা একটু পুড়ে গিয়েছিল, হালকা একটু কালো হয়েছিল আর কি। এই তো দেখুন তালের কেক, এটা খুবই সুস্বাদু ছিল। গরম গরম খেতে অনেক ভালো লাগে, ঠান্ডা হলেও খেতে ভালো লাগে। আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।